আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেশ এবং বিদেশ থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। আপনাদেরকে কিছু লুঙ্গির কালেকশন দেখাবো। এই রমজান মাস উপলক্ষে যারা আপনারা এই আত্মীয় স্বজনদেরকে কিছু এই লুঙ্গি গিফট করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। সর্বপ্রথম একটা এই 5 হাতের একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার 760 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 190 টাকা। দেখেন 190 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, ডিজাইনটা অনেক ভালো। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে 760 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 190 টাকা পিস। দেখেন এগুলো চেকগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাত্র 190 টাকায় কত সুন্দর লুঙ্গি পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে কি আপনার সবই ঈদের অফার, আপনার সামনে রমজান মাস, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও 5 হাতের ভিতর আর একটা কোয়ালিটি, এটাও আপনার 760 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 190 টাকা। দেখেন এটা হচ্ছে গিয়ে খাড়া স্টেট বলে, কত সুন্দর একটি চেক। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা আছে, এটা হচ্ছে গিয়ে মার্শালাইজের ভিতরে, এটা 6 হাত, এটা একদম চিকন সুতার লুঙ্গি, এটা পরতে অনেক আরামদায়ক, এটা একদম সফট। এটা পড়তেছে কি আপনার 1650 টাকা থান, পার পিস পড়তেছে কি আপনার 412 টাকা পিস। এখানে যতটি ডিজাইন দেখাইছি প্রত্যেকটা ডিজাইনের কালার থাকে, আর অন্যান্য ডিজাইন থাকবো, আপনারা দেখতে থাকুন। এই যে এটাও আপনার 6 হাতের ভিতরে আরেকটা কোয়ালিটি, এটা একদম একবারে আপডেট। এটাও 6 হাতের ভিতরে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার 1800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 450 টাকা। দেখেন এই যে এগুলো কিন্তু কাপড় একদম আশি আশি কাপড়, এটা একদম সফট সুতা, এগুলো কিন্তু ধোয়া লাগবে না, ধোয়া ছাড়াই আপনারা নিয়ে এই পরতে পারবেন। নেক্সট একটা 6 হাতের ভিতরে, এটা হচ্ছে কি আপনার রুইতপুরি চেক বলে, এই যে রুইতপুরি কাপড়ের ভিতরে, এটা অনেক সফট, অনেক চিকন সুতার লুঙ্গি। এগুলো মান অনেক ভালো, কালারও 100% আপনার গ্যারান্টি। এটা পড়তেছে কি আপনার 2000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 500 টাকা। দেখেন কালার গুলো দেখেন আপনারা, 500 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা কোয়ালিটি দেখা, এটাও আপনার রুইতপুরির ভিতরে, এটা একটু মোটা সুতার, জয়পাড়া বলে, রুইতপুরি বলে, এটা একটু মোটা সুতার। এই যে দেখেন কালারটি দেখেন, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখেন 300 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটা খুচরা কিনতে গেলে 400-500 টাকা আপনাদেরকে কিনতে হবে খুচরা বাজারে, এক পিস 400-500 টাকা কমে কিনতে পারবেন না। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে মিডিয়াম বয়স বা মুরব্বীদের। দেখেন বড় চেকের লুঙ্গি, অনেকেই বড় চেকের লুঙ্গি অনেক পছন্দ করে থাকেন। এই যে দেখেন কালারটা দেখেন 6 হাতের ভিতরে, এটা 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখেন 6 হাতের ভিতরে মাত্র 300 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা কোয়ালিটি দেখেন, এটা আপনার 6 হাতের ভিতরে, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, আপনারা এই যে দেখেন অনেক, এগুলি কিন্তু বড় সাইজ, 6 হাত মানে যে বড় সাইজ আপনারা জানেন। এই যেটা পড়তেছে আপনার 1120 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 280 টাকা। এটার ভিতরে আপনার 12টা কালার থাকে, এক পেটিতে 12 পিস থাকে, 12টা 12 কালার থাকে। আপনার প্রত্যেকটা কালারই অনেক সুন্দর কালার। এটা হচ্ছে 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে 5 হাতের ভিতরে। এটা হচ্ছে গিয়া 840 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 210 টাকা। দেখছেন 210 টাকা কত সুন্দর কালার। এটার ভিতরে আপনার 12টা কালার থাকে, আপনারা দেখে নিতে পারবেন যার যেটা পছন্দ। এই যে নেক্সট একটা কোয়ালিটি, এটা খাড়া স্টাইলের ভিতরে 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি হচ্ছে খাড়া স্টাইল। এই যে দেখেন এটা 6 হাত, এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন কালারটা দেখেন, চেকটা দেখেন, আপনার অনেক সুন্দর একটি চেকের লুঙ্গি মাত্র পেয়ে যাচ্ছেন 250 টাকা। একটা কোয়ালিটি, এটাও মিডিয়াম বয়সেদের, এটাও সুন্দর একটি কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, এটাও 6 হাতের ভিতরে। এই যে দেখেন কত সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 1250 টাকা থান, পার পিস পড়তেছে 312 টাকা পিস। দেখছেন 312 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি, কত সুন্দর একটি কালার। এগুলি কিন্তু আপনার আমাদের কাছে অনেক সস্তায় পেয়ে যাচ্ছেন। আপনারা যারা বছর দুই একটা হইলেও কিনেন তাদের কিছু আপনাদের অল্প হইলেও ধারণা আছে যে একটা খুচরা বাজার থেকে কত কিনেন গিয়ে একটা লুঙ্গি। এই যে এটা একটা দেন, এটাও খাড়া চেকের ভিতরে, এটাও 6 হাতের ভিতরে, এটাও আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। তো আপনারা যারা আমাদের লুঙ্গি নেওয়ার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে অসংখ্য লুঙ্গি আছে, সব লুঙ্গির ডিজাইন তো দেখানো আর সম্ভব না। এই যে এখানে দেখেন আরো অনেক লুঙ্গি আছে। তো আমার এই কন্ট্যাক্ট নাম্বার এবং ইমো নাম্বারটা বলে দিচ্ছি, যারা নেওয়ার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 01933247567, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং আমার কন্ট্যাক্ট নাম্বার। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।